আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নবম শ্রেণীর সহসমীকরণ সমাধান, তার তুলনামূলক পদ্ধতিতে সমীকরণ সমাধান অঙ্ক দেওয়া আছে। 2 bracket x minus y bracket close equal to 3, এটা এক নম্বর সমীকরণ দিচ্ছি। আর 5x plus 8y equal to 14, এটাকে দুই নম্বর সমীকরণ দিচ্ছি। এখানে আমরা কি করব, এই সমীকরণ থেকে এক্স এর মান, এই সমীকরণ থেকেও এক্স এর মান, অর্থাৎ এক্স কে ওয়াই দ্বারা প্রকাশ করব বা ওয়াই কে এক্স দ্বারা প্রকাশ করব। এটা আমার এক্স কে ওয়াই দ্বারা প্রকাশ করলে সুবিধা হবে, তাই সেটাই করব। তাই এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই 2 bracket x minus y equal to 3 or x minus y এটা ইকুয়াল টু কী হবে, এই দুইটাই তিনের নিচে চলে আসবে 3/2, or x equal to 3/2 plus y, এটাকে 3 নাম্বার দিচ্ছি। সেই নাম্বারগুলো রোমান হরফেও দিতে পারো, অসুবিধা নেই। এবার দুই নাম্বার সমীকরণ থেকে কি পাই দেখি, দুই নং সমীকরণ থেকে পাই 5x plus 8y equal to 14 or 5x equal to 14 minus 8y or x সমান 14 minus 8y পুরোটার নিচে 5, এরকম আমরা রাখতে পারি, আর এরকম টাইপের আলাদা আলাদাও রাখতে পারি। Or x equal to 14 by 5 minus 8 by 5 y, এটাকে 3 নাম্বার 4 নাম্বার দিচ্ছি। এবার তাহলে এই 3 নম্বর সমীকরণ x সমান 3/2 প্লাস y, 4 নম্বর সমীকরণ আছে x equal to 14 by 5 minus 8y by 5। তাহলে এই দুটো থেকে যদি x এর মান তুলনা করি, এই সমীকরণটা এইটা থেকে আর এইটা থেকে যদি এক্স এর মান তুলনা করি তাহলে আমরা কি পাবো, তাহলে দুটোই সমান হবে, তাহলে সেটা লিখব। 3 ও 4 নং সমীকরণ তুলনা করে পাই, 3/2 plus y equal to 14/5 minus 8y by 5। এবার এইটা এই পাশে নিয়ে আসবো, এই পাশে নিয়ে আসলে মাইনাসটা প্লাস হবে, আর এইটা এদিকে নিয়ে যাবো প্লাসটা মাইনাস হবে। Or y plus 8y by 5 equal to 14 by 5 minus 3 by 2, or 5y plus 8y by 5 equal to, এখানে হরগুলোর লসাগু এখানে তাহলে হচ্ছে 2 ইন্টু 14, মানে এখানে 2, মানে হরগুলোর লসাগু 5 ইন্টু 2 আর 10, তাহলে এখানে 5 দিয়ে ভাগলে 5 চলে গেল, তাহলে এই 2 দিয়ে এটাকে গুণ হয়, আর এইটাই হবে 5 গুণ 3। আর এই 5 আর এই 5 কেটে দেওয়া যায়, পরের লাইনে কাটবো। Or 13y by 5 equal to 28 minus 15 by 5 into 2, এইটা এটা কেটে দিলাম। Or 13y equal to 13 by 2, এটা থেকে এটা বিয়োগ দিলে 13 হয়। Or y equal to 13 by 2 into 13, এটা এটা কেটে যাবে, সমান হাফ। তাহলে y সমান হাফ হলো। এবার এই y এর মানটা 3 নাম্বার, এই 3 নাম্বার বা 4 নাম্বার সমীকরণে বসাবো। 3 নাম্বারে বসালে আমার সুবিধা হবে, তাহলে এখানে বসিয়ে দিচ্ছি 3 নং সমীকরণে ওয়াই এর মান হাফ বসিয়ে পাই এবং এক্স ইকাল টু 3 by 2 3 by 2 plus half সমান এখানে টু লসাগু হবে 3 plus 1 equal to 4 by 2, এটা কাটলে হচ্ছে 2 আর এক্স ইকাল টু 2। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কী হলো? নির্ণয়ের সমাধান x equal to 2 y equal to half। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।